সব চাইতে পৃথিবীর সর্বসেরা সৃষ্টির আশরাফুল মাখলুকাত, তার মানে জাহান্নামে যাবে। তবে কেন যাবে না তো যারা অহংকার করে চলবে, যারা দুনিয়াতে আল্লাহর ইবাদত করবে না, যারা শিরকের মতন গুনাহ করবে, যারা ছবি অঙ্কন করবে। আর মহিলাদের ভিতরে দুইটা কারণ নবীজি বলেছে তারা জাহান্নামে বেশি কেন না তো তারা মানুষকে অভিশাপ করে, লানাত করে এবং স্বামীর যেন অকৃতজ্ঞশীল হয়। এই পাঁচটা কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। খুব ভালো করে বুঝে, জাহান্নামে যাবে কেন? পাঁচটা কারণ আপনাদের সম্মুখে আলোচনা করলাম। পাঁচটা কারণ। মহিলাদের দুইটা, যে তারা লানাত বেশি করে, স্বামীর অকৃতজ্ঞশীল হয়। তারপরে তিনটা বললাম তিরমিজি শরীফের হাদিস থেকে। এক নাম্বার হলো অহংকার, দ্বিতীয় নাম্বার যারা শিরক করে, যারা ছবি অঙ্কন করে। পাঁচটা কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। তবে কেন যাবে বুঝলেন? এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি কারণ আপনাদেরকে বলছি, দেখেন কারা জাহান্নামে যাবে। আল্লাহ বলেছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের বিবেক আছে, বিবেক থাকার পর যেন বিবেচনা করে না। কর্ণ রয়েছে, চক্ষু রয়েছে, কর্ণ আছে, চক্ষু রয়েছে, তারপরে যেন তারা দেখে না, তারা যেন শ্রবণ করে না। তার মানে যাদের বিবেক আল্লাহ দিয়েছেন, এখন দেখেন কত সুন্দর কোরআন হাদিসের আলোচনা হবে। সম্বলপুর এলাকার মানুষ কত যেন কোরআন হাদিসের যেন প্রেমিক, নিজের অর্থকে ব্যয় করে আল্লাহর রাস্তায় যেন আল্লাহর কোরআনের আলোচনা হবে, এই যেন লক্ষ টাকা খরচা করে যেন এখানে এত সুন্দর সভা আয়োজন করেছেন। আপনি বাজারে যান, কত সুন্দর মানুষ যেন যুবক যুবতী একে অপরে যেন ধাক্কা দিয়ে চলে, এদেরকে ভালো লাগে না, কোরআন হাদিসের যেন ভালো লাগে না। তার মানে তাদের বিবেক রয়েছে, কিন্তু দেখে বিবেক থাকে যেন তারা বিবেচনা করে না। একটা কথা মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহারের 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা। আল্লাহ বলেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি শুক্রাণু থেকে। আল্লাহ আমি তাদেরকে পরীক্ষা করব, নাবতালাইহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ বলেছেন আমি তাদেরকে শ্রবণ শক্তি দিয়েছি, দৃষ্টি শক্তি দিয়েছি। তার মানে শ্রবণ শক্তি যেন আল্লাহ কান দিয়েছেন, দৃষ্টি শক্তি মানে হলো আল্লাহ চক্ষু দিয়েছে। একটা কথা মনে রাখবেন, তাফসির ইবনে কাসির তিনি বলেছেন আল্লাহ মানুষকে বিবেক দিয়েছেন, যাদেরকে আল্লাহ চোখ দিয়েছেন, যাদেরকে আল্লাহ কর্ণ দিয়েছেন, এইগুলি হলো হিদায়াতের কারণ। বিবেক পাওয়ার পর, কর্ণ পাওয়ার পর, চক্ষু পাওয়ার পর, তারপরেও যদি তার রবকে যদি খুঁজে না পায়, তারপরেও যারা অস্বীকার করে, তারপরে আমার আল্লাহ বলেছেন ইন্না হাদাইনাহু সাবিলা, আমি আল্লাহ তাদেরকে চক্ষু দিলাম, বিবেক দিলাম, কর্ণ দিলাম, তাদেরকে যেন আমি পথ থেকে দেখিয়ে দিলাম। এরপরে আল্লাহ বলছেন সূরা বালাদের 10 নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন ওয়া হাদাইনাহুন নাজদাইন, আমি তাদেরকে দুইটা পথ দেখিয়ে দিয়েছি, তাদেরকে দুইটা রাস্তা দিয়েছে, ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। এইগুলি পাওয়ার পর তারা আমার শুকরিয়া আদায় করবে, আমার কৃতজ্ঞতাশীল হবে, না তারা অকৃতজ্ঞশীল হবে। তারা আমার শুকরিয়া আদায় করবে না তারা কুফরি করবে, এটা ওদের ব্যাপার, তোমরা মনে রেখে দাও। আল্লাহ বলেছেন তারপরে যদি তারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলুকের 6 নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম, যারা আল্লাহকে অস্বীকার করবে তারা কাফের, এই কাফেরের জন্য আল্লাহ জাহান্নামকে নিয়োজিত করেছেন। আল্লাহ জাহান্নামকে অস্বীকারীদেরকে কঠিন আযাব দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহারের 4র্থ নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। আল্লাহ বলেছেন নিশ্চয় আমি জাহান্নামকে তৈরি করেছি, নিশ্চয় আমি জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি। সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা, শিকল এবং বেড়ি এবং জাহান্নামের কঠিন দানদানাক আযাব আমি আল্লাহ কাফেরদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি। তার মানে যারা অস্বীকারী হবে, যারা বিবেক পাওয়ার পর, চক্ষু পাওয়ার পর, কর্ণ পাওয়ার পর যারাই আল্লাহকে অস্বীকার করবে, আল্লাহ তাদের জন্যই জাহান্নামকে তৈরি করেছে।
এখানে একটা পয়েন্ট বললাম, আল্লাহ যাদেরকে বিবেক দিয়েছেন, চিন্তা ভাবনা করা, গবেষণা করার মতন, ভালো মন্দ বুঝার মতন জ্ঞান দিয়েছেন, কোনটা খারাপ কোনটা ভালো, জলসার মাহফিল ভালো না মেলা ভালো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের 1414 নম্বর হাদিস, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর নিকটে সবচাইতে পছন্দনীয় জায়গা হলো মসজিদ। ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর নিকটে সবচাইতে নোংরা জায়গা অপছন্দনীয় জায়গা হলো বাজার। এবার আপনি নিজেই বলেন, কিছু মানুষের বাজার পছন্দ হলো, সেখানে একবারে পা ফেলার জায়গা নাই, একে অপরে ধাক্কা লাগে, তারপরেও তাকে বাজারটা ভালো লাগছে, তার বিবেক আছে, বুঝার শক্তি আছে, বোধ শক্তি আছে, তারপরও মাহফিল আসতে চাই না। তার মানে এটাই আল্লাহ বলেছেন, তাদের সবকিছুই ভেদাভেদ করার, ভালো মন্দ বুঝার ক্ষমতা থাকার পরেও তারা আল্লাহকে অস্বীকার করে চলবে, তাদের জন্য আল্লাহ জাহান্নামকে তৈয়ার করে প্রস্তুত করে রেখেছেন। তার মানে ওইদিকে পাঁচটা কারণ বললাম, এইখানে একটা বললাম, হলো ছয়। পয়েন্টগুলো মনে রাখবেন। বিষয় হচ্ছে মানুষ জাহান্নামে যাবে, তবে কেন যাবে? তার মানে ছয়টা কারণে মানুষ জাহান্নামে যাবে। এবার দেখেন সূরা নাজিয়াতের ভিতরে আল্লাহ দুইটা কারণ বলেছে। আল্লাহ বলেছেন যাদের ভিতরে দুইটি ভালো গুণ থাকবে, আল্লাহ সূরা নাজিয়াতের ভিতরে জাহান্নামীদের জাহান্নাম যাওয়ার দুইটি বদ গুণ বর্ণনা করেছেন। আল্লাহ বলেছেন ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। সূরা নাজিয়াতের ভিতরে আল্লাহ দুইটি জাহান্নামীদের বদ গুণ তুলে ধরেছেন। এক নাম্বার হলো যারা আল্লাহ দ্রোহী হবে, যারা সীমা লঙ্ঘনকারী হবে, যারা আল্লাহ যা সীমা রেখা দিয়েছেন, বর্ডার দিয়েছেন, সীমা রেখাকে অতিক্রম করে চলবে। দ্বিতীয় নাম্বার ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে। এখনো পৃথিবীর বুকে বর্তমান সমাজে এমনও মানুষ রয়েছে, এখনো মনে মনে ভাবে তারা দুনিয়া ছাড়া যেন কিছুই বুঝে না, দুনিয়া নিয়ে যেন তারা পাগল হয়ে আছে। মনে রাখবেন, এটা কোনোদিন বুদ্ধিমানের কাজ হতে পারে না। তার মানে বুদ্ধিমানের কাজ কি হবে? একটা হাদিস শোনেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, 4259 নাম্বার হাদিস। আল্লাহর নবীর কাছে এক সাহাবী, আনসারীদের এক সাহাবী নবীজির কাছে এসে বলছেন, আল্লাহর নবী, আপনি বলেন, সব চাইতে বুদ্ধিমান ব্যক্তিকে, সব চাইতে বুদ্ধিমান মুমিনকে আল্লাহর নবী বললেন আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মউতটাকে স্মরণ করবে, যেই ব্যক্তি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। দ্বিতীয় নাম্বার নবীজি বলেছিলেন, আনসারীদের ওই ব্যক্তিকে নবীজি বললেন, দ্বিতীয় নাম্বার ওই ব্যক্তি সব চাইতে চালাক, পৃথিবীর জীবনে বেঁচে থাকাকালীন, পৃথিবীর জীবদ্দশায় বেঁচে থাকাকালীন আখিরাতের জন্য আমলগুলোকে অগ্রিম রেডি করে দেবে, জিকির আজকারের মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, দান সদকার মাধ্যমে বেশি বেশি করে আমল করে পরকালের জন্য অগ্রিম সেটাকেই যেন জমা রাখবে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। তার মানে সব চাইতে চালাকে না তো যেই ব্যক্তি মরণকে বেশি বেশি করে ভাববে আর আখিরাতের জন্য আমলগুলোকে অগ্রিম পাঠিয়ে দেবে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। আর সব চাইতে বুদ্ধিহীনতার কে? সব চাইতে সেই ব্যক্তি যারা দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে। এমনও মানুষ আছে দুনিয়ার বুকে, তারা বাড়ি চাই, গাড়ি চাই, টাকা চাই, সম্পদ চাই, চাকরি, ব্যাংক ব্যালেন্স, তারা কোটি কোটি টাকার মালিক হইতে চায়। একটা কথা মনে রাখবেন, তারা নিজে নিজে দুনিয়ায় শুধু চাই। তো আমার আল্লাহ বলেছেন, যারা এরকমটা মনে মনে ভাববে, যারা শুধু দুনিয়া কামানোর জন্য শুধু দুনিয়া চাইবে, তো আমার আল্লাহ বলেছেন ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালা, তাদের যেন পরকালে কোন রকম যেন অংশ মিলবে না। তৃতীয় নাম্বার, যারা চালাক হবে, যারা ইমানদার হবে, তারা আল্লাহর কাছে দোয়া করবে আর বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আর যারা ইমানদার হবে তারা আল্লাহকে বলবে, হে আমার রব আল্লাহ, আপনি আমাকে দুনিয়ার বুকে কল্যাণ দান করেন, ওয়া ফিল আখিরাতে হাসানা, এবং পরকালে হাসানা দান করেন। সব চাইতে আপনার কাছে যেটা বড় কল্যাণ কামনা করে, ওয়াকিনা আযাবান নার, আল্লাহ আপনি আমার জন্য জাহান্নামকে হারাম করে দেন, আল্লাহ আপনি আমার জন্য জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন। তার মানে তিনটা কথা বলবে যারা চালাক হবে, যখন আল্লাহর কাছে যখন দোয়া করবে, তারা দুনিয়া চাইবে, আখিরাতও চাইবে, আর নিজেকে যেন জাহান্নাম থেকে মুক্তি চাইবে। তো আমার আল্লাহ বলেছেন, যারা এইরকম ভাবে দোয়া করবে তাদের পরকালেই যেন তাদের অংশ মিলবে। আর যারা শুধুই দুনিয়া চাইবে, তো আমার আল্লাহ বলেছেন ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালা, তাদের কোন রকম অংশ মিলবে না। তবে কি মিলবে? আমার আল্লাহ বলেছেন ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াকে বেশি করে অগ্রাধিকার দেবে তাদের কি মিলবে না তো ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। তাদের ঠিকানা হবে জাহান্নাম। ভালো করে বুঝেন, যারা শুধু দুনিয়াই চাইবে তাদের পরকালে কোনো কিছু মিলবে না। মিলে তো মিলবে কি না তো তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরের আয়াতে দুইটি জান্নাতীদের ভালো গুণ বর্ণনা করেছে। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। ভালো করে বুঝেন, যেই ব্যক্তি দণ্ডায়মান হাওয়াকে উপস্থিত হওয়াকে যেন আল্লাহকে ভয় করবে, সবা সর্বদা নির্জন জায়গায় জলহীন প্রান্তে জল সমুদ্রে একাকী থাকবে, সেই জায়গাতেও যেন আল্লাহকে ভয় করবে। দ্বিতীয় নাম্বার হলো ওয়ানাহান নাফস আনিল হাওয়া, নিজের নফসকে নিজের প্রবৃত্তিকে যেন সে লালসা মুক্ত রাখবে। এক কথায় নিজের মন মতন চলা যাবে না। যারা তার নিজের মনটাকেই যেন নিজের যেটা শয়তানের ওয়াসওয়াসা, একটা কথা মনে রাখবেন, শয়তান আপনাকে যেন অনেক কিছুতে কুমন্ত্রণা দেবে, শয়তান আপনাকে যেন ধোকার ভিতরে ফেলার চেষ্টা করবে। এক কথায় নিজের নফসকে বিভিন্ন কুমন্ত্রণা দিবে। আল্লাহ যা কোরআনে নিষেধ নীতিমালা রেখেছেন, আদেশ করে রেখেছেন, নিষেধ রেখেছেন, নবীজি যা বলেছেন কোরআন হাদিস যা বলবে তাই আপনাকে করতে হবে। নচেত শয়তানের ওয়াসওয়াসাতে নিজের মন মতন যেন চলা যাবে না। যেই ব্যক্তি নিজের নফসকে কন্ট্রোলে রাখবে, তো আমার আল্লাহ বলেছেন দুইটি ভালো গুণ থাকার কারণে তার ঠিকানা হবে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত। একটা হলো ভালো গুণ, যেখানেই থাকবে সবা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় তার ভিতরে থাকবে। দ্বিতীয় নাম্বার, নিজের মন যেটাই চায়, জলসা হচ্ছে মন তো চাইবে, শয়তান তো আপনাকে কুমন্ত্রণায় খারাপ যে কোনো কাজ আপনাকে কুমন্ত্রণা দিতেই থাকবে। কত মানুষ মেলাতে আজকে কৌতুক করে, হাস্যকর, নিজেকে মনে কি ভাবে আল্লাহ ভালো জানে। বাজারে অনর্থক রাস্তায় হেঁটে একে ওকে ধাক্কা মারে চলছে, কোনো তাকে দ্বিধা দ্বন্দ্ব লাগে না। শয়তানের যেটা মন তাকে কুমন্ত্রণা দেয় সেটা সে পালন করে, নিজের মনকে সে রক্ষা করতে পারে না। যারাই মনকে নিজের মন মতন চলবে ওরা জান্নাতে যাবে না, নিজের মন মতন চলা যাবে না, শয়তান তো আপনাকে ধোকার ভিতরে ফেলবে। এই জন্য যাদের ভালো দুইটা গুণ থাকবে তারা এই কারণে, এই দুইটা গুণের কারণে মানুষ জান্নাতে চলে যাবে। এবার দেখেন আরেকটা হাদিস, তিরমিজি শরীফের হাদিস, 2004 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছেন, আল্লাহর নবী আপনি বলেন, আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ, আপনি বলেন কোন কর্ম কোন কাজ কি এমন বস্তু রয়েছে সেই বস্তুটা বেশি মানুষকে যেন জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর নবী তখন দুইটি, তার উত্তরে তখন দুইটি কথা বললেন। এক নাম্বার বলেন তাকওয়াল্লাহ, দুই নাম্বার বললেন ওয়া হুসনুল খুলুক। এক নাম্বার হলো আল্লাহর ভয়, দ্বিতীয় নাম্বার হলো উত্তম চরিত্র। তার মানে আল্লাহর নবী প্রথমেই তাকে আল্লাহর ভয়ের কথা বললেন, আগে সলাতের কথা বললেন না, সিয়ামের কথা বললেন না, হজের কথা বললেন না। তার মানে হযরত আবু হুরায়রা যখনই নবীজিকে বললেন, আল্লাহর নবী কি এমন করলে, এমন কি আমল করলে, এমন কোন বস্তু আছে সেটা মানুষকে বেশি জান্নাতে নিয়ে যাবে? নবীজি প্রথমে বললেন আল্লাহর ভয়। কেন কেন কেন? এই কারণে আল্লাহর ভয় এমন একটা বস্তু, যদি কালে আপনার আল্লাহর ভয় যদি দিলের ভিতরে থাকে, তাহলে আপনি মাঠে ঘাটে হাটে বাজার এয়ারপোর্ট স্টেশনে জলহীন প্রান্তে জল সমুদ্রে একাকী আছে, সেই জায়গাতে যেন কেউ নাই, আপনি নীরবতা অবলম্বন করেছেন, নিরিবিলি জায়গাতে যেন একাকী আছে, কোটি কোটি যেন সেই হাজার হাজার বিঘার মাঠে যেন আপনি একাকী রয়েছেন, সেই জায়গাতে যেন কেউ নাই। জলহীন প্রান্তে আছেন, জল সমুদ্রের ভিতরে রয়েছে, সেই জায়গাতেও যেন কেউ নাই। তো যখন আপনার ভিতরে আল্লাহর ভয়টা থাকবে, পৃথিবীর বুকে যতগুলো গুনাহের কাজ আছে, যতগুলো পাপের আঁকড়া রয়েছে, সমস্ত আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন। সেই বস্তুটার নাম হলো আল্লাহর ভয়। যখন আপনি গুনার কাজে লিপ্ত হবে, যদি আপনার আল্লাহর ভয় থাকে, তবে আপনাকে সেই গুনাহ থেকে যেন সরিয়ে দেবে। এবার দেখেন আল্লাহর নবী কি বলেছেন। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর ভয় এমন একটা বস্তু যদি কোনো মানুষের ভিতরে থাকে, আল্লাহর নবী বলেছেন, লা ইয়ালিজুন্নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, ওই ব্যক্তি জাহান্নাম যাবে না, ওই ব্যক্তি জাহান্নাম স্পর্শ করবে না, ওই ব্যক্তি জাহান্নামে যাবে না যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে, সেই ব্যক্তি আল্লাহর ভয়ে কেঁদে যেন চোখের পানিটা ফেলে দেয়, সেই ব্যক্তি যেন জাহান্নাম যাবে না। আল্লাহর নবী তখন বলেছেন, তারপরে বলেছেন হাত্তা ইয়াউদাল লাবানু ফি দারই। আল্লাহর নবী বলেছেন, যেমন করে গাভীর বাঁট থেকেই যেন গাভীর বাঁট থেকে দুধ দহন করা হয়, গাভীর বাঁট থেকে যেমন দুধ বের করা হয়, আবার ওই দুধটাকে যেমন দ্বিতীয়বার যদি আপনি ভিতরে ভরার চেষ্টা করেন, পুনরায় আবার ফিরানোর চেষ্টা করেন, তো যেমন গাভীর বাঁট থেকে দুধকে বের করার পর আবার যেমন ঢোকানো যেমন অসম্ভব, যারা আল্লাহর ভয়ে চোখের পানিটা কেঁদে দেবে এরা জাহান্নামে যাবে যেন এটাও অসম্ভব। তার মানে হযরত আবু হুরায়রাকে প্রথমে নবীজি বলেন, আবু হুরায়রা সব চাইতে বেশি মানুষকে জান্নাতে নিয়ে যায়, সেই বস্তুটার নাম হলো আল্লাহর ভয়। দ্বিতীয়বার নবীজি বললেন ওয়া হুসনুল খুলুক, সেটা হলো উত্তম চরিত্র। আর উত্তম আখলাক, যার চরিত্র ভালো হবে, এই উত্তম আখলাকের কারণে এই বস্তুটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে।